এই যে আঙ্গো জিয়ান ভাইয়ের দোকান উদ্বোধন করতে আইছি। এই যে আলভি ভাই আছে, আঙ্গো মামুন ভাই আছে, রনি ভাই আছে, অপু ভাই আছে, হোসেন ভাই আছে, হ্যাঁ এই যে সবাই আছে, আমরাও আছি এদিকে। ওদিকে জিয়ান ভাই খুব ব্যস্ত, ম্যানেজমেন্ট করতেছে।
আপনাদের ভালোবাসায় জিসান আহমেদ নতুন একটি দোকান দিল। আপনারা কেরানীগঞ্জের মানুষ যারা যারা আছে অবশ্যই তার দোকানে আসবেন। আপনারা এত পরিমাণ ভালোবাসা দিছেন, সেই কারণে সে একটি নতুন দোকান উদ্বোধন করলো। আর এই দোকানে আমাদের সবাইকে ইনভাইট করছে, আমরা আসছি, আপনারাও আসবেন। আর হ্যাঁ, কেরানীগঞ্জ কে কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর এই দোকানটা কোথায় এটা অনেকেই জিজ্ঞাসা করবেন। এটা হচ্ছে গিয়ে কেরানীগঞ্জ জিনজিরা ফ্যামিলি মার্কেটের সাথে। আপনারা যদি কেউ না চিনেন কমেন্ট বক্সে বিস্তারিত দিয়ে দেবো, সেই ঠিকানায় আপনারা চলে আসবেন।
আপনার ফোন দিয়ে লাইভে ঢুকেন ভাই। আচ্ছা আচ্ছা, ভিডিও আছে, দেন দেন দেন, আপনি ঢুকেন। ভাই ভাই গরম লাগতেছে ভাই, প্রচুর গরম, গরমের ভিতরে পুরো আটকা পড়ে গেছি গা।
ভাই সবাই একটু হাতে হাত রাখো, আবার কাঁধে রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই কাঁধে হাত রাখছে।
রেডি, 1 2 3 বলো।
এ ভাই ফোনটা ফুটান, এটা ফুটান। আহারে, আবার আবার ওই সাইডে, ওই সাইডে।
এটা ফুটবল।
এদিক দেন ভাই। হ্যাঁ ভাই, রাখি ফুটাইবো। এদিকে হালকা টান দিয়ে লো, যেটা এই জন্য টান দিলে টান দেন। হ্যালো, দারুণ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, অনেক কেকটা কাটেন। ওই জিয়ান ভাই, জিয়ান ভাই কেকটা নষ্ট হবে, আগে কেকটা কাটেন ভাই। ভাই সবাই একটু আপনার কেকটা কাটেন আগে। হ্যাঁ লো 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 লো, ফুটাও। আর না আর না আর না আর না, এই যে এদিকে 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 বাক্স ছিল। আচ্ছা লন ভাই, চাকুরা তো এদিকে দেখছেন, ওই কেচি দেখালি আপাতত এমনি করে ঢাবান, হালকা ঢাবাই নিয়ে ঢাবান ঢাবান। এদিকে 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 এদিকে, হ্যাঁ এটা নিচে রাখেন, নিচে রাখেন, ফালাই দেবো পোলা বানায়।
এই তুষার ভাই,
বাবা রে বাবা, গরম কি ভাই। এই যে এদিকে একটা আছে, এই যে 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 ফুলের বাকেট।
হ্যাঁ, কাটেন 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 কাটেন। জিয়ান ভাইয়ের দোকান। দেন দেন, সবাই আস্তে আস্তে করে খাওয়ান।
আস্তে আল্লাহ।
হ্যাঁ, হইছে হইছে। এই হইছে, আর বাড়াই না, আর বাড়াই না। চাকুটা টিস্যু, টিস্যু। হইছে হইছে, আল্লাহ, হাতে কাটলি। কেকটারে আপাতত হইছে সাইডে রাখে না। তো মামুন ভাই, তাহলে আপাতত রাখি না।
এই কেকটা আমাকে আমার এক ভালোবাসার মানুষ অনার করছে, তো আমি এটা বলে দিব কে অনার করছে। কেকটা কেমন লাগছে ভাই? মজা লাগছে না? ভালো লাগছে? তো কে অনার করছে এটা আমি বলে দিব পরবর্তীতে। ঠিক আছে? তারপর হচ্ছে
মামুন ভাইয়ের সবাই ছবি তুলতেছে, বলা না। কি হইছে মামুন ভাই? সব মামুন ভাইয়ের ফ্যান ফলোয়ার। ওই ভাই, জায়গা থাকো ভাই।